কপাল যেহেতু খারাপ মন খারাপ করে লাভ কি? কষ্ট যেহেতু নিজ সঙ্গী, আফসোস করাটাও তো বোকামি। এই পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে, বাকিরা তো জীবনের চরম বাস্তবতার সাথে যুদ্ধ করে বেঁচে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই যে সকালবেলা উঠে চলে এসেছি বেলকিনিতে, গাছগুলোতে এখন একটু পানি দিয়ে নিব। আর সকাল সকাল দেখেন কি পরিমাণ রোদ উঠছে, আজকে বোঝাই যাচ্ছে যে রোদের তীব্রতা অনেক বেশি হবে। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে, তাড়াতাড়ি আজকে রান্না করা শেষ করব। আজকে সকালের নাস্তা আর দুপুরের রান্না একসাথেই করে ফেলবো। আমার ছোট ছেলের মাদ্রাসায় মিটিং আছে, আমাকে আবার সেখানে যেতে হবে, সেই জন্য এত ঝটপট এখানে আমি মুরগির মাংসটা রান্না করে ফেলছি। আর মুরগির মাংসটা আমি এইভাবে হাতে মাখিয়ে বেশি একটা রান্না করি। আর সব মশলাগুলো কিন্তু পাটায় বেটে নিয়েছিলাম। আর এইভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পরেই কিন্তু আমি মাংসটা এখন বসিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমত ঘি দিয়েছিলাম, তারপরে একটুখানি তেল দিয়ে জিরার একটা ফোড়ন দিয়ে মাংসগুলো সব দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে কষিয়ে নিব। এই দিক দিয়ে কিন্তু আমি পরোটার ডোটাও করে ফেলেছি। আর এদিক দিয়ে ছেলেকে রেডি করা মানে সকালবেলা আমি একটা খুব প্যারার ভিতর দিয়ে যাই। যাই হোক, এখানে টেবিলে কিছু ফল আনা ছিল, সেগুলো আবার ঝাঁপিতে ঢেলে রাখছিলাম। এখানে আম, তারপর হচ্ছে লিচু আর হচ্ছে জাম, এই ফলগুলো একসাথেই নিয়ে এসেছে। অবশ্য কালকে আমার বাসায় মেহমান এসেছিল আর এই ফলগুলো মেহমানই নিয়ে আসছিল। তো এই তো আমি এখন ফলগুলো এখানে গুছিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। এক এক করে পরোটাগুলো ছেঁকে নিব। তো এই তো পরোটাগুলো আজকে একটু ঘি দিয়ে ছেঁকছিলাম, আর ঘি দিয়ে পরোটা কিন্তু খুব ভালো লাগে। তো এই তো নাস্তা হয়ে গেছে, আমি এখন দুই ছেলেকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। ওরা নাস্তা খেয়ে তারপরে চলে যাবে। আবার আমি এদিক দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর একটুখানি আলু ভর্তাও করে নিব, যাতে দুপুরবেলা মুরগির মাংস, আলু ভর্তা, ডাল এটা দিয়ে চালিয়ে দিতে পারি। তো যাই হোক, ডালটা তেলানি দিয়ে নিয়েছি। আর আলু ভর্তা করার জন্য এখানে আমি ছোট আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর মরিচ পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে তারপরে ছোট আলুগুলো দিয়ে দিয়েছি। আর ছোট আলু আমি একদম ছিলে নিয়েছি, খোসা থাকলে আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আর এই আলুগুলো যেহেতু একটু বড় বড় এজন্য ছিলে দিয়েছি। তারপরে যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি আবার শুকনা মরিচগুলো তুলে রেখেছিলাম, শুকনা মরিচগুলো ভেঙে তারপরে দিয়েছি, আর একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এখন এই তো এটা দিয়ে খুব সুন্দর করে ডলে নিব। আর এই তো আলু ভর্তাটা হয়ে গেছে। তো এখন ঘরের সব কাজ শেষ করে আমি এখন ছেলের মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখনই আমার চোখে এই যে এই ফ্রেমগুলো পড়লো। আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম আমার ঘরের জন্য শোপিস রাখার জন্য এগুলো কিনতে। তো ভালো মানের খুঁজে পাচ্ছিলাম না, আর অনলাইনে অনেক বেশি দাম, সেই জন্য আর কেনা হচ্ছিল না। তো এই দোকানদারকে আমি জিজ্ঞেস করলাম যে এগুলোর দাম কত। এই দুইটার দাম চেয়েছে আমার কাছে ৫০০০ টাকা। ভাবা যায়? ওনার দাম শুনে আমি তো দোকান থেকে দৌড়ে পালিয়েছি। আমার পক্ষে ভাই এগুলো কেনা সম্ভব না। তারপরে সামনে একটা কাঠের দোকান পেলাম, তো আমি একটা কাঠের টুকরো কিনে নিয়েছিলাম আর সেই টুকরোটা দিয়ে এই মামাকে ডিজাইনটা দেখিয়ে দিয়েছিলাম, আর সে আমাকে সেই ঘরটা বানিয়ে দিবে। তো ওনার কাছে ঘরটা বানাতে দিয়ে আমি চলে যাচ্ছিলাম মাদ্রাসায়, আর এই তো মাদ্রাসায় চলেও এসেছি। আর আমি আসতে আসতে মিটিং প্রায় অর্ধেক শেষ হয়ে গিয়েছিল, তারপরেও বাকি অর্ধেক পেয়েছিলাম। তারপরে এই তো ছেলেটাকে নিয়ে এখন বাসায় যাচ্ছিলাম। আজকে আর রিক্সা নিচ্ছি না, হেঁটে হেঁটে যাব, যেহেতু আমি একটা জিনিস বানাতে দিয়েছি সেটাকে নিয়ে যাব, সেই জন্য হেঁটে যাচ্ছিলাম। আর দেখেন বাহিরে কি পরিমাণ রোদ উঠেছে, ছেলেটার অনেক বেশি গরম লাগছিল, সেই জন্য ভাবলাম একটা চকলেট দুধ খাওয়াই। তো এই দোকানে চকলেট দুধ ছিল না, সেজন্য আমার ছেলে দেখেন মোজো নিল। তো এই তো মোজো খেতে খেতে দুই মা ছেলে এখন যাচ্ছিলাম। তো অনেক বেশি রোদ লাগছিল, গরম লাগছিল। তো তারপরে এই তো দোকানে চলে এসেছি। আসার পরে দেখি এই মামা এখনো আমার সেই ঘরটা বানাই নেই, কারণ সে বুঝতেই পারতেছিল না যে কিভাবে বানাবে। অবশ্য আমি দেখিয়ে দিচ্ছিলাম, আমি মাপটা বলে দিচ্ছিলাম। তারপরে এই তো আমি দেখিয়ে দিচ্ছিলাম মামা কিভাবে বানাবে। মামাও খুব সুন্দর করে বুঝে নিচ্ছিল আর এই তো বানাচ্ছিল। আর আমি এখানে গাছের নিচে একটা চেয়ারে বসেছিলাম আর অনেক বেশি গরম লাগতেছিল। আর আমার ছেলেটা দেখেন ওনার সাথে সাথে কাজ করতেছিল। যাই হোক, ওকেও আমার পাশে বসিয়েছি, কারণ ওনার কাজে ডিস্টার্ব হবে। তো এই তো খুব সুন্দর করে আমাকে সেই ঘরটা বানিয়ে দিয়েছে। আর এই ঘরেই আমি আমার শোপিসগুলো রাখবো, ফুল রাখবো, ঘরটাকে খুব সুন্দর করে সাজাবো। তো যাই হোক, এই তো দেখেন কত সুন্দর হয়েছে না এই ঘরটা। আর এই ঘরটা বানাতে আমার মাত্র খরচ হয়েছে 250 টাকা। ভাবা যায় কোথায় ৫০০০ টাকা আর কোথায় 250 টাকা। তো এই তো দুই মা ছেলে পরে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পরে সবার আগেই তো আমার এটাকে সাজাতে হবে। তো আমি এটাকে এই সাইডটাই রেখেছিলাম এই ঘরটাকে। আর আমার বাসায় কিছু ফুল ছিল, সেই ফুলগুলো দিয়ে এই যে এখন একটু সাজিয়ে নিচ্ছিলাম। আর দেখেন তো কেমন লাগছে আমার এই ছোট্ট কুড়ের ঘরটা, তো অনেক সুন্দর লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।